আইন অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী বিচার হচ্ছে, সেই বিচারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা লকডাউনের নামে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে তারাকে প্রতিহত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সর্বদা মাঠে আছে। আমরা কিন্তু এই সতেরো বছর এই ক্যাঙ্গারু কোর্টের অন্যায় বিচারের বহুবার ধ্বংসাত্মক ধ্বংসাত্মক আইনের মানে বেড়াজালে পড়ে আমাদের বহু নেতাকর্মী কিন্তু ধ্বংস হয়েছে। আমরা কিন্তু এদেশের আইন অনুযায়ী কোনো আওয়ামী লীগকে ক্ষমা করব না। যে আওয়ামী লীগ যতটুকু অপরাধী তার কিন্তু বিচার এই বাংলাদেশের আইনে হইতে হবে। আমাদের একটাই দাবি, যারা ভোটের রাজনীতির জন্য সময়ের পরিবর্তনে অনেক আওয়ামী লীগ কালো কোট পরে টুপি পরে নিয়েছে, অনেক আওয়ামী লীগ কালো কোট পরে গেছে, কৃষক সেজে গেছে। আমরা কিন্তু সবাইকে চিনি, প্রত্যেক আওয়ামী লীগকে চিনি। যারা এদেশে অন্যায় করেছে তাদের বিচার এদেশে, এদেশের আইনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা এদেশের আপামর জনতা, সাধারণ জনগণ এই বিচার নিশ্চিত করবে ইনশাল্লাহ। আজকে সারাদিন আমরা রাজপথে আছি। কোনো অপ্রীতিকর ঘটনা যদি ঘটানোর চেষ্টা করে আমরা শক্ত হাতে প্রতিবাদ প্রতিহত করব ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।